শোকেজে সাজানো নানান পদের মিষ্টি, আছে দই ও ঘি, তা কিনতে প্রতিনিয়ত লেগে থাকে ক্রেতাদের ভিড়। তবে নাম করা এই মিষ্টান্ন ভাণ্ডারের কারখানার ভেতরের চিত্র দেখলে আঁতকে উঠবেন যে কেউ। নোংরা স্যাঁতস্যাঁতে পরিবেশে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি হচ্ছে ছানা, রসগোল্লা, কালোজাম, বরফি সহ বিভিন্ন মিষ্টি। বাসি পচা তেল এবং পোকা পড়া রসে উন্মুক্ত পরিবেশে মিষ্টি তৈরি সব মিলিয়ে যেন এক স্বাস্থ্য ঝুঁকির কারখানা। নেই পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বালাই, দেখলেই যেন গা ঘিন ঘিন করে ওঠে। এমন কারখানায় হঠাৎ রাজবাড়ীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ও বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক মোহাম্মদ মহসিন হাসানের নেতৃত্বে নিরাপদ খাদ্য আইনে সংক্ষিপ্ত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিশুদ্ধ খাদ্য আদালতের অভিযান।
আজকে যদি আমরা এলো এলোমেলো কোনো কিছু পাই তাহলে আমরা আজকে ওনাদেরকে আমরা ধরবো। আমি সেজন্য নিয়ত করে আসছি আর কি। তো আমি যা পেয়েছি আসলেই কোনো কিছু মানসম্মত না, সবগুলো বিলো স্ট্যান্ডার্ড।
রাজবাড়ী শহরের বাজারে অবস্থিত নির্মল মিষ্টান্ন ভাণ্ডার ওরফে ভাদু সাহার এবং শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারের কারখানায় বিশুদ্ধ খাদ্য আদালতের সাম্প্রতিক অভিযানে উঠে এসেছে এমন ভয়াবহ চিত্র। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে এমন কাজের পর কারখানাতেই বসবাস করেন শ্রমিকেরা। শ্রমিকদের নাওয়া খাওয়া ঘুম সবই চলে কারখানায়। নিরাপদ খাদ্য আইন দু হাজার তেরো এর ধারা বত্রিশ গ, তেত্রিশ এবং উনচল্লিশ অনুযায়ী অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন ও সংরক্ষণ, পণ্যের চালান সংরক্ষণ না করা এবং নিবন্ধন এবং নিবন্ধন ব্যতীত পণ্য উৎপাদন ইত্যাদি কারণে নির্মল মিষ্টান্ন ভাণ্ডার ও শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারকে এক লক্ষ করে মোট দুই লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়।
আইন মেনে কাজ করছেন না, আপনার কারখানার অবস্থা খুবই খারাপ। সব মিলে হ্যাঁ, আমরা আপনাকে এক লক্ষ টাকা সর্বনিম্ন যেটা
এছাড়া হিরালাল মিষ্টান্ন ভাণ্ডার এবং নয়া টেস্টে স্বাস্থ্যসম্মত পরিবেশে খাদ্য উৎপাদনে ব্যত্যয়জনিত ত্রুটিসমূহ সংশোধনের নির্দেশনা দেওয়া হয়।
কোনো খাদ্য প্রতিষ্ঠানে কর্মচারীর ব্যবহৃত বা পরিধেয় পোশাক রাখা স্বাস্থ্যসম্মত না, মোটেও না। আলাদা জায়গা রাখতে হবে এবং নিরাপদ স্বার্থে খাদ্য নিরাপদ উৎপাদন করতে হলে, নিরাপদ খাদ্য উৎপাদন করতে হলে এদেরকে পোশাক আশাক এবং শোবার ঘর আলাদা থাকতে হবে।
খাদ্যের গুণগত মান নিয়ে কোনো ধরনের আপোষ চলবে না। যারা এই আইন লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন রাজবাড়ীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত ও বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক মোহাম্মদ মহসিন হাসান।